আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি লেয়ার পুলেট, নারিশ কোম্পানির বাচ্চা। আজকে বয়স 127 দিন। যারা লেয়ার পুলেট নিতে খুঁজছেন, নিতে আগ্রহী বা নিবেন, তারা নিতে পারেন। এখানে মোট বাচ্চা আছে 1200 পিস, ডিম পাড়া রানিং পুলেট। দূর দূরান্ত থেকে যারা লেয়ার পুলেট খুঁজছেন, নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে পুলেট নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর, টাঙ্গাইল। বেকারত্ব ভাই, আর কতদিন বেকার থাকবেন? 100, 200, 300 পিস যা নিয়ে পেরে খামার করে দেখা আগে দেখেন, পরে সফলতা ইনশাল্লাহ, সফলতা আসলে পরে বড় আকারে তৈরি করতে পারবেন আপনারা নিজস্বই। যারা লেয়ার পুলেট নেবেন তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার থেকে। SK agro and poultry limited 1 আপনাদের সম্পর্কে একটি বিশ্বস্ত কোম্পানি। আমাদের নিজ হাতে সমস্ত ভ্যাকসিন করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের দেখতে পাচ্ছেন লাল টকটক হয়ে গেছে, টকটকা লাল পুলেট, এবং খাঁচায় তোলার পরেই আপনাদের ফুল প্রোডাকশন ডিম চলে আসবে ইনশাআল্লাহ। যারা নেবেন তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর, টাঙ্গাইল। ও আরেকটি বিষয় কথা মনে রাখবেন, পুলেট কেনার আগে দেখে শুনে বুঝে পুলেট কিনবেন। অনেক খামারি আছে বা বলে যে ভাই আমরা সমস্ত ভ্যাকসিন করে থাকি, কিন্তু না, আসলে ঠিক না, কিন্তু তারা সমস্ত ভ্যাকসিন করেনি। সময় বয়স অনুযায়ী সমস্ত ভ্যাকসিন আমরা মেনটেন করে থাকি, আমরা নিজ হাতে ভ্যাকসিন করি ভাই।